নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ আছেন, কিন্তু মন কারুর ভালো নেই। আমরা দেখতে দেখতে শ্রাবণ মাস পেরিয়ে আমরা ভাদ্র মাসে চলে এসেছি এবং ভাদ্র মাসে সেই শুভ দিন রাখি পূর্ণিমার দিন। কেউ কিন্তু মনে দিক থেকে কেউ ভালো নেই, মনটা ভারাক্রান্ত বিষাদে ভরে আছে সকল নারীদের। আমি বাজারে গিয়েছিলাম, সকলেই বলছে বাজারে কে সেরকম কেনাকাটা নেই, তার মধ্যে তো সেই শ্রাবণের ধারার মতন ভাদ্র মাসেও বৃষ্টি হচ্ছে। যেহেতু এই যে রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমার দিন কিন্তু বৃষ্টি হয়, কিন তা সত্ত্বেও কিন্তু সারা বিশ্ব জুড়ে এই যে একটা নিষ্পাপ অসহায় একজন ডাক্তার যে কিনা জনগণের সেবায় নিযুক্ত ছিল, সেই একটা নিষ্পাপ নারীকে, নিষ্পাপ মেয়েকে এত নৃশংস, নিষ্ঠুর, নির্দয়ভাবে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা সারা বিশ্ব জান জেনে গেছে। এবং সে কারা না দুষ্কৃতীরা, যারা মানে কি বলবো অন্যায় করে বেড়াচ্ছে, তাদের সেই অন্যায় প্রতিবাদ করেছিল বলে সেই মেয়েটাকে শ্বাসরুদ্ধ করে কি নির্মমভাবে তাকে মেরে ফেলা হয়েছে। এর জন্যে কি কারুর কোনো মেয়েদের মন ভালো আছে? শুধু মেয়েদের কেন বলবো, যে সমস্ত পুরুষ মানুষরা মানুষকে সম্মান করে, নারীদের সম্মান করে, তাদেরও তাদেরও কিন্তু মন খুব বেদনায় ভারাক্রান্ত আছে। তাই জন্যে এই যে রাখি পূর্ণিমার দিন কি করে কি করে আমরা এই সুন্দরভাবে উদযাপন করব রাখি রাখি বন্ধন, কোনো রকমে নম নম করে এই ঠাকুরের পুজো করলাম, নম নম করে সব হাতে রাখি বাঁধলাম, কারুর মনে কিন্তু সেরকম উৎসাহ উদ্দীপনা নেই, কিন্তু যেটুকুনি না করলে নয় সেইটুকুনিই করতে হচ্ছে। ভালোই লাগছে না, শুধু চোখ বন্ধ করলে ওই যে সেই ঘটনা সবাই বিবৃতি করছে সেইগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা কি সত্যি আমরা নিরাপ মানে আমরা আমাদের কি কারোর নিরাপত্তা আছে বলুন তো? এই সমাজটা কি শেখাচ্ছে, এই সমাজটা কি দিচ্ছে আমাদের? দুষ্কৃতীদের জয় জয়কার হচ্ছে, যারা বদমাইশ তারা জয় জয়কার করছে। আর কাম ক্রোধ কি অত্যাচার, কাম ক্রোধ বেড়ে যাচ্ছে, কি অসহায় মানুষদের উপরে পদদলিত করে সবাই মানে চলে যাচ্ছে। আপনি বলুন না, কিছুদিন আগে, দু তিন বছর আগে কি সুন্দর আমরা যখন করোনার সময় সব ধান গম কি উৎপাদন হয় না? কত মানুষ ওইটুকুনি ওইটুকুনি খাবার খেয়েই কিন্তু তারা সারা মাসটা দিন গুজরান করে। সেই সমস্ত গরিব মানুষের মুখ থেকে গম চাল সমস্ত ছিনিয়ে নিয়ে দুষ্কৃতীরা এবং সমস্ত যারা এই সমস্ত নোংরা কাজে জড়িত আছে তারা সমস্ত ব্ল্যাকে এগুলো বিক্রি করে তারা বেশ সুন্দরভাবে তারা হৈ হৈ করে রমরম করে তারা বেঁচে আছে। আর সমস্ত মানুষদের উপরে, নিরীহ মানুষদের উপরে নিপীড়িত করছে। এইগুলো কি সমাজ? একটা সমাজ কি শিখছে? সমাজে আমরা কি বাচ্চাগুলোকে দেখাচ্ছি এবং আমরা নিজেরা নিরাপত্তায় ভুগছি যে আমরা বাইরে বেরোতে পারবো না এই দুষ্কৃতীদের জন্যে। এদের ধরে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, জনগণের কাছে ছেড়ে দিয়ে এদেরকে সেই গণধোলাই দিতে হবে। একবার এরকম শাস্তি দিলে পারে কেউ করতে দ্বিতীয়বার করতে তাদের হাত পা কাঁপবে যে না, যে কোনোভাবেই এইভাবে, কোনো রাজনীতি নয়, কোনো পার্টি নয়, কেউ যদি কোনো অন্যায় করে তার মানে প্রতিদান এইভাবে সবাইকে দিতে হবে। সবাই সমাজে তাহলে আর কেউ এরকম অন্যায় কাজ করবে না। সেই জন্যে বলছি এইগুলো বন্ধ করুন, বন্ধ করুন। এই মানে মেয়েটি যে মারা গেছে তার মানে সঠিক সঠিক সুবিচার হয়। কি নির্মমভাবে মেয়েটাকে মেরেছে। আজকে আমি মা, কারুর কারুর বোন, কারুর দিদি, কারুর পিসি, কারুর কাকিমা, কারুর জেঠিমা, এই সমস্ত বিশ্বের সকল নারীদের নিরাপত্তা নেই। এই সমাজ কি শেখাচ্ছে? এই সমাজ কি শেখাচ্ছে? কোনো নারীর নিরাপত্তা নেই। এইটাই কি এরকম বিচ্ছিরি সমাজ, সভ্য সমাজ কি সব? এই এই যে মেয়েটা কি করুণভাবে মারা গেছে, একেও নিয়ে মানুষ কীরকম জল ঘোলা করে সব পার্টি নেতা এরা সবাই কীরকম রাজনীতি খেলছে। এরা কি মানুষ? এরা পশুর থেকেও মানে বিষাক্ত, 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 পশুর থেকেও বিষাক্ত। এদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দরকার। আর কি বলবো, বাড়িতে কোনো কিছু খাওয়া দাওয়া বলুন এবং ঠাকুর পুজো বলুন, উদযাপন বলুন, কিছুই করতে মন লাগছে না। তাই রাখি বন্ধন উৎসব কোনো রকমে করলাম, নম নম করে পুজো করলাম। এই জন্যে আমি কোনো ভিডিও মানে রাখি বন্ধন উৎসবের কোনো ভিডিও করতেই পারিনি। কোনো কিছুই ভালোই লাগছে না, শুধুই মনে মনে ভাবছি উদাসীন হয়ে আর কাঁদছি যে ভগবান, তুমি দ্রৌপদীকে যেমন বাঁচিয়েছিলে সেই রকম কি তুমি গিয়ে বাঁচালে না? ভগবান সবসময় বলে বিপদে পড়লে আমাকে ডেকো। সে তো কাতর আকুতি করে সকলকে ডেকেছিল, কিন্তু সকল মানুষ কোথায় গেল, কোথায় গেল, তাকে বাঁচাতে পারলো না, সেই সমস্ত দস্যুদের ধরতে পারলো না। আমি চাই সেই সমস্ত দস্যুদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, জনগণ তাদের গুঁড়িয়ে শেষ করে দিক, এটাই আমি চাই। আমি সুষ্ঠু বিচার, সঠিক বিচার চাই। ওই নিরীহ পদ্মের মতন সুন্দর একটা নিষ্পাপ মেয়ে, আর এতগুলো এই যে আমরা নারী, আমরা শক্তি বাহিনী, তাদের সকলের নিরাপত্তা চাই, সুস্থ সমাজ চাই।